Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে মঙ্গলবার, এখন সকাল বাজছে 10টা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করব। আর কালকের সোমবার, সোমবার তো কোনো ব্লগ করিনি, কারণ রোববার মন্দারমণি থেকে ফিরেছি, সোমবার আর কোনো ব্লগ টক করিনি। আর পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে মেশিনে, ওটাকে ইগনোর করো প্লিজ। তো এখন চা আর ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, 10টা বেজে গেছে, কারণ এই করতে করতে প্রত্যেক দিন আমার দেরি হয়ে যায় ব্রেকফাস্ট করতে। তো একবারে আজকে চা আর ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এই যে চা আর ব্রেড। তো এটাই আজকে আমার ব্রেকফাস্ট, ব্রেড আর বাটার। তো এটাই আজকে আমার ব্রেকফাস্ট। তো চলো এখন থেকে দিনটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখবে, একটা লাইক করে দেবে। তো চলো এখন চা ব্রেকফাস্ট খেয়ে কাজকর্ম শুরু করবো। আর এই যে জামা কাপড় কাচছি, কারণ মন্দারমণিতে গিয়ে মানে দীঘা মন্দারমণিতে সেই জামা কাপড়গুলো সব রয়েছে, তো ভেজা জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছিলাম, কারণ ওখানে বৃষ্টি পড়ছিলো, কোথায় শোকাবো। বারান্দা ছিল কিন্তু আর মেলিনি, কারণ জল আসছে, ভিজে যাচ্ছে। তো জামা কাপড়গুলো জল ঝরিয়ে একটা প্যাকেটে ভরে নিয়ে, গাড়িতে যেহেতু গেছি তো ভরে নিয়ে চলে এসেছি। তো সেগুলো আর কালকে তো কাচতে পারিনি, সারাদিন বৃষ্টি। তো আজকে রোদ উঠেছে, জামা কাপড়গুলো কেচে দিয়েছি, তো পরে যাবো মেলতে। তো চলো দিনটা শুরু করে আগে চাটা খেয়ে নিই। চলে এসেছি ছাদে, আর জিয়ার প্যান্ডেলটা দেখো খুলেছে। আমি বলেছিলাম দড়িগুলো লাগিয়ে দিতে, দড়িগুলো ঠিক করে লাগায়ও নি এরা। জামা কাপড় মেলবো কি করে? যাই হোক চলো মেলা শুরু করি। তো চেয়ারগুলো উঠে গেছে, কাপড় সব মেলে দিলাম, আর এখানে সব দড়িগুলো টানালাম। এতক্ষণ ধরে এই চেয়ারের উপরে উঠে এই দড়িটা টানালাম, এর পেছনে দড়িটা টানালাম, এই দড়িটা টানালাম, ওদের প্যান্ডেলের দড়িগুলো দিয়ে টানিয়ে দিলাম। দেখি কতদিন থাকে, তারপরে আবার দেখা যাবে। তো চলো এবার নিচে যাব। বাবা। তো এই যে মাছ নিয়ে চলে এসছে, লঙ্কা, ঘরে মাছ ছিল না, তো মাছগুলোকে এখন ধোবো। এটা কি তেল, চলো মাছগুলোকে ধুয়ে নিই। বাজে এখন 12টা, আর আমি মাছ টাছ ধুয়ে সব জায়গা পরিষ্কার করে যা যা মাছ করবো করলাম, বাদ বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর দেখো ফেস প্যাক লাগিয়েছিলাম, তো এখন স্নান করে নেবো, কারণ মাছ ধুয়েছি, পুরো মাছের গন্ধ। তো স্নান করে তারপরে রান্না করব। আর মা এসে পুজোটা দিয়ে দেবে, কারণ মঙ্গলবার করে মা এসে দিয়ে দেয়, আর আমার একটু লেট হয়ে যায়, তো ওই জন্য।
তো বাজে এখন দুপুর 2টো, আর আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। বেশি কিছু করিনি, শুধু এই যে ঝিঙে আলু পোস্ত করলাম আর মাছের ঝোল করেছি আলু বেগুন দিয়ে, ব্যাস এইটাই রান্না করেছি। বেজে গেছে 2টো, কোথায় 2:30 বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো। আর জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি, তারপরেই খাওয়া দাওয়া করবো। জিয়াকে খেতে দিয়ে চলে যাই। জিয়া চলে আয়, তোকে খেতে দিয়ে দিই। হাতে গরমটা হাতে খাবি কি করে? হ্যাঁ, তো ছাদে চলে আসছি, জামা কাপড়গুলো তুলে নিই, চলো দেখি কতটা কি শুকালো। উফ, এই দড়িটা কতটা ঝুলে গেছে, ঠিক মতো টানাইনি দড়িটা। এই মিস্ত্রিগুলো না কি বলবো। এই সব জামা কাপড় ভালো মতো শুকিয়ে গেছে, নিচে গিয়ে ভাঁজ করবো, এখন আর করবো না, আগে খাবো তারপরে ভাঁজ করবো। 2:30 বাজে। কে বলবে যে কাল অবধি বৃষ্টি হলো, এত গরম। মানে ছাদে গেছি, ছাদে গিয়ে জামা কাপড় তুলতে তুলতে মানে গরমে আমি অস্থির হয়ে গেলাম। তারপরে জিয়ার ঘরে এসি চলছিলো, বসে খাবার খেলাম, এসির মধ্যে হাতে করে নিয়ে খেলাম, এত গরম লাগছিল। তো যাই হোক, এখন এই ঘরে এসিটা চালিয়ে একটু বসেছি, বিষয় আসলে খেতে টেতে দেবো। তো চলো আবার বিকেলবেলা দেখা হবে। তো বাজছে এখন সন্ধ্যে 7:30। আর বিশুর জন্য চা করবো, আমি এখন আর খাবো না, আমি একবার খেয়েছি। কি হলো? তো এখন বাজছে 7:30, বিশুর জন্য চা করবো, করে চা টা খেয়ে আমরা একটু বেরোবো। কয়েকটা ঘরের জিনিসপত্র, কিছু জিনিস কিনতে হবে, সেই সামানগুলো আনতে যাব। আর তৃষার মা, মানে আমার বোন যে তৃষা, অনেকেই দেখেছো তোমরা ব্লগে, তোর মা হঠাৎ করেই মারা গেছেন। তো আমরা যখন দীঘা গেছিলাম তখন মারা গেছে। তো আজকে যাবো ওকে একটু হবিষে দিতে, তো ওই জন্য বেরোচ্ছি। তো চলো এখন চাটা খাই, খেয়ে বেরোবো, মানে বিশু খাবে আমি খাবো। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। লাইটগুলো নিভিয়ে দিই, সব পুরোটা অন্ধকার হয়ে গেল। এই জিয়া, আমি বেরোচ্ছি। চলে।
আর ইমামি আবার দাম বেড়ে গেছে তেলে।
ও গ্লুকন ডি, গ্লুকন ডি, এই যে গ্লুকন ডি নাও।
তো এই যে সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখানে মিষ্টি নিয়েছি, আম, আর এখানে সব জিনিসপত্র আছে, নিয়ে যাবো এগুলো। আর বিশু গেছে ভেতরে মাংস আনতে, চিকেন আনতে গেছে, আর কর্ন, জিয়া চিকেন স্যালাড খাবে ওই জন্য। আরে যাদবপুর 8B bus stand. দেখো সব লাইট জ্বলছে ঘরের, কি বলবো মেয়েটার অবস্থা, সব লাইট জ্বালিয়ে রেখে দিয়ে চলে গেছে। তো তিশার বাড়িতে গেছিলাম, চলে আসলাম। আর এবার এখন রান্না হবে। রান্না হবে মানে কি, আমি একটু কেটে কুটে দেবো, জিয়া বানাবে চিকেন স্যালাড। তো প্রচণ্ড গরম লাগে, একটু বসি, এসিটা চালিয়ে দাঁড়াও, তারপরে কথা হবে। চিকেন নিয়ে এসেছি, চিকেন স্যালাড বানাবো আজকে। এখানে কর্ন আছে, মাশরুম আছে, এই যে, আর বিনসগুলো আগেরকার কেমন হয়ে গেছে তো একটু নিয়ে এসেছি। তো এগুলো দিয়ে এখন সব বানানো হবে চিকেন স্যালাড। তো চলো চিকেন স্যালাডটা বানিয়ে নিই। তো এই মাশরুমগুলো দেখো কি নোংরা, মাশরুমগুলোর মধ্যে এই কয়েকটা ধুয়েছি, আর প্যাকেটের মধ্যে এত নোংরা থাকে কি বলবো, ভালো করে ধুয়ে না নিলে না খুব মুশকিল। আমি সব রেডি করে দিয়েছি, জিয়া এখন চিকেনগুলো শ্রেডেড করছে, আর এখানে মাশরুমটাও কেটে নিয়েছে। এতগুলো এত ছোট ছোট করিস না, এমনি ছোট ছোট করে কেটে নে। আর এখানে সবজিটা হালকা সেদ্ধ হয়েছে, বন্ধ খুলে দে জিয়া।
দাঁড়াও একটু।
একটা জিনিস দেখাই, এটা আমার খুব পছন্দের একটা খাবার। এই যে কি বলতো, এগুলো মেলার এই ছোট ছোট গজাগুলো আমার এত ভালো লাগে, এত ভালো লাগে খেতে। যখনই মেলা বসে আমি শুধু এটাই খাই। মেলা জিলেপি আমার ভালো লাগে না, কিন্তু এই গজাটা আমার মানে অসাম লাগে। তো আমাদের এখানে মানে মেলা হচ্ছে, তো ওই জন্য জিয়া নিয়ে এসছে আমার জন্য। আমি বলেছি আমার একটু নিয়ে আসবি। তো আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের মাঠে মেলা হচ্ছে, তো জিয়া ওই জন্য নিয়ে এসছে। এই যে কাপড়গুলো দুপুরে তুলেছিলাম, আর ভাঁজ করার সময়ই পাইনি। তো এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করবো। দেখো এক গাদা জামা কাপড়, আর আমি জামা কাপড় জমিয়ে রাখি না, দিনেরটা দিনে ভাঁজ করে নেব, কিন্তু একটু রাত হলেও করে নেবো। তো এখন ভাঁজগুলো করে নিচ্ছি, চলো।
রান্নাঘর একদম পরিষ্কার। আর চিকেন স্যালাডটা তো তোমাদের দেখাতেই ভুলে গেছি, খাওয়া হয়ে গেছে সবার। এই যে একটুখানি ছিল, তো এটা হচ্ছে চিকেন স্যালাডটা। চিকেনগুলোকে একদম শ্রেডেড করে দিয়েছে জিয়া, দেখাতেই ভুলে গেছিলাম। তাহলে আমার রান্নাঘরের সব কাজকর্ম কমপ্লিট, কিছু বাসন ধুয়ে রাখলাম, আর এখানে দুধটা জাল দিয়ে রেখেছি, বাসনটা পুড়ে গেল। তো এটা আবার কি, তো দুধটা হচ্ছে দই পাতবো, এই যে দই নিয়ে এসেছি। আর এখানে একটু আলু পোস্ত আছে, আজকে আলু পোস্তটা এত ভালো হয়েছিল কি বলবো। তো জিয়ার জন্য একটু রেখেছি, ও খাবে, আমি আর এখন খাবো না। আমি খাবো হচ্ছে এই যে আমার ডিনার। কালকে খিচুড়ি করেছিলাম, বাবারে গরম, তো সেই খিচুড়িটা রয়েছে আর একটা ডিম, তো সেটা দিয়ে এখন আমি ডিনার করব। এখন 12টা, প্রচুর দেরি হয়ে গেল, কারণ জিয়ার খাবারটা গোছাতে গোছাতেই আমার এত দেরি হয়ে গেল। তো এখন খাবো, আর একটু ফুচকা খেয়েছিলাম, তো ওই জন্য পেটটা একটু ভরা ভরা লাগছে। তো এখন একটু অল্প করে খিচুড়ি নিয়েছি, যে ওইটুকুনিও হয়তো আমি খাবো না, ফেলে দেবো, যা খাওয়ার খাবো ফেলে দেবো। তো চলো আজকের ব্লগটা বেশি দূর বাড়াচ্ছি না, ডিনারটা করতে করতেই শেষ করছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।